শুরু হতে যাচ্ছে বিল, বাগান বাড়ি ও মাছ শিকারের এই পর্বগুলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পেশায় একজন উদ্যোক্তা হলেও আমার নেশা কিন্তু একটাই, আর সেটা হচ্ছে মাছ শিকার করা। দেশে বিদেশে পথে ঘাটে মাছ শিকার করাই কিন্তু আমার নেশার একটি অংশ। আমি আকিব আছি আপনাদের সাথে। ইতিমধ্যেই আপনারা আগের দুই পর্বে দেখেছেন যে রাজশাহীর সিটি হাটের পেছনে যে বিস্তীর্ণ নিম্নাঞ্চল রয়েছে বা বিলাঞ্চল রয়েছে, তারই মাঝে আমাদের খুব কাছের মানুষ তাজ ভাইয়ের একটি বাগান বাড়ি রয়েছে এবং সেই বাগান বাড়ির মাঝে তার রয়েছে বেশ বড় একটি দিঘি। এখানে আমাদের সকালে হাঁস পার্টি অর্থাৎ নাস্তা করার কথা ছিল, সেটা আমরা করেছি এবং টোপচারও রেডি করেছি। এর আগের পর্বে আপনারা সেটা কিন্তু দেখেছেন। কাজেই টোপচার কিভাবে করছি, কিভাবে আমরা আসলাম, সেই অংশগুলো আপনারা দেখার পর আজকে আমরা এটা শেষ পর্বে এসেছি। কিন্তু আজকের এই মাছ ধরার অংশের যে পর্বটা রয়েছে সেই পর্বে থাকবে কিছুটা ভিন্নতা। আপনারা অনেকেই যারা মাছ শিকারে যান, নতুন মানুষ আছেন, তারা অনেক কিছুই বোঝেন না। এতটাই বোঝেন না যে সমস্যা হচ্ছে যে অনেক সময় দেখা যায় আপনারা বড়শিটা পর্যন্ত কিভাবে টোপ গাঁথতে হয় সেটা জানেন না। যেমন আমাদের গতকালকের পর্বে, দ্বিতীয় পর্বে একজন এরকম একটা কমেন্ট করেছিল। দেখুন, দেখতে পাচ্ছেন যে উনি জাফরানি ছাতু অ্যাডভান্স ফর্মুলাতে উনি মাছ পাননি, সেটাই বলেছেন। এবং তখন আমরা তাদেরকে ক্লিয়ারলি বলে দিলাম যে আমাদের প্রতিটা পণ্যে লেখা আছে যে মাছ শিকারের জন্য মাছের খাদ্যাভ্যাস, স্বাস্থ্য, রুচি, আবহাওয়া, সোলোনার বাইট টাইম, এই সব কিছুর উপর কিন্তু বিষয়গুলো নির্ভর করে। শুনতে যতটা সহজ, বুঝতে ততটাই কঠিন এবং যে কেউ এটাতে ক্ষিপ্ত হতে পারে। আচ্ছা, একটা কথা বলুন তো, আমি সহজ করে আপনাদেরকে প্রশ্ন করি, সেটা হচ্ছে যে ধরুন আপনি একটি মোটর সাইকেল কিনলেন, সেই মোটর সাইকেল আপনি চালাতে জানেন না, আপনি চালানোর পর 15 মিনিট পর অ্যাক্সিডেন্ট করলেন, তাহলে কি মোটর সাইকেলটি খারাপ? অবশ্যই না। এটা একটি হাস্যকর প্রশ্ন হয়ে যাবে না আপনি যদি বলেন যে মোটরসাইকেল খারাপ? আসলে বিষয়টা হচ্ছে যে আপনি চালাতে জানেন না। ওনাকে যখন এটা দেয়া হয় তখনই স্বাভাবিক একটা প্রশ্ন চলে আসে। উনি বেশ কিছু প্রশ্ন করেন যে তাহলে তো আগে ঠিক করে আপনাদের জানাতে হতো কোন মাছ, আকার কেমন, এসব কিছু ব্রিফিং করে দেওয়ার উচিত ছিল, কিন্তু সেরকম কোনো আলোচনা হয়নি। কি মাছ হবে না হবে সেটা না হয় উনি বলে দিলেন, কিন্তু মাছের রুচি একজন শিকারী বা উনি যিনি আমাদের পণ্যটা নিয়েছেন উনি কিভাবে বুঝবেন, সেটা কি তার জানার কথা? যদি তাই হয় তাহলে তো এসব ছাতু তার কেনা দরকার ছিল না, তিনি তো নিজেই এগুলো বানাতে পারতেন বা তার কাছে থাকতো।
এটা একটা যৌক্তিক উত্তর উনি দিয়েছেন, কিন্তু আমার কাছে খুবই হাস্যকর লেগেছে। আপনাদের কাছেও কিছুক্ষণ পরে খুব হাস্যকর লাগবে বিষয়টা। না, ওনাকে আমি ছোট করছি না, ওনাকে আমি দোষ দিচ্ছি না, এখান থেকে আপনাদের সবারই শেখার বিষয় আছে। জি, আমি আপনাদেরকে শতভাগ নিশ্চিতভাবে বলতে পারি মাছের রুচি কি সেটা আপনাকেই বলতে হবে। জি, আবারও বলছি, মাছের রুচি কি সেটা আপনাকে জানতে হবে, আপনাকে বলতে হবে। এর জন্য কোনো অভিজ্ঞতার প্রয়োজন পড়ে না। এক হাঁড়ি ভাতের মধ্যে একটি ভাত চাপ দিলে বোঝা যায় ভাত হয়েছে কিনা। এক ড্রাম শরবতের মধ্যে এক চা চামচ উঠিয়ে মুখে দিলেই বলা যায় শরবতে চিনি সঠিক হয়েছে কিনা। বিষয়টা কিন্তু ঠিক সেরকম, এবং সেই বিষয়গুলো কিন্তু আমরা আজকে আমাদের এই পর্বে আপনাদেরকে দেখাবো। যাক, ওনাকে আমি তখন বলেছিলাম স্বাভাবিকভাবেই আমাদের কাছে অনেক রিভিউ আছে, মানুষ ব্যবহার করেছে, মাছ পেয়েছেন, একদম নতুন শিকারীরা, উনি কিভাবে পেলেন? আর এখানে তো ওনার রিয়্যাক্ট করার মতো বিষয়টা কোনো কিছু ছিল না, অতটাও রিয়্যাক্ট উনি করেননি, বাট উনি যে সিম্পল রিফ্লেক্স যে রিয়াকশনগুলো দিয়েছেন সেটার কথা বলছি আর কি। ওনার কথা হচ্ছে যে আমি আপনাদের হোয়াটসঅ্যাপে নক করেছিলাম, কোনো সাড়া শব্দ পেলাম না। আপনি যেভাবে বলছেন মনে হচ্ছে শুধুমাত্র যারা প্রফেশনাল তারা এই ছাতু ব্যবহার করবে। ইউটিউবে আপনার করা ম্যাক্সিমাম ভিডিও আমার দেখা হয়েছে, সেখান থেকে আমি মোটামুটি জেনে বুঝে নিয়েছিলাম কয়েকটি প্রোডাক্ট। আপনার পণ্য যদি হয় অভিজ্ঞদের জন্য তাহলে সেটা মেনশন করে দিলেই পারতেন, ধন্যবাদ। আমি আবারও মেনশন করে দিচ্ছি, আমাদের পণ্যগুলো শুধু অভিজ্ঞদের জন্য নয়, নবীন প্রবীণ সবার জন্যই, এবং সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে আমি প্রমাণ করে দেখাবো। এখানে সবচেয়ে বড় প্রশ্ন, মাছের রুচি কিভাবে একজন নবীন বুঝবে? ধরুন আমি মাছ শিকার জানি না, আমি আজকে কিভাবে মাছ ধরবো এবং এখানে মাছের রুচিটা কিভাবে বুঝবে সেটা আপনারা শিখে নেবেন। এটা কমন সেন্স, এখানে সায়েন্স নাই, বেশি রকেট সায়েন্স নাই যে আপনাকে অনেক লেখাপড়া করতে হবে, অনেক অভিজ্ঞতার দরকার আছে। আমি কথাটা আবারও বলছি, আপনাদের শুরুতেই বলেছি, এক হাঁড়ি ভাতের মধ্যে একটা ভাত চাপ দিলে বোঝা যায় পুরো ভাতের অবস্থা কি, অর্থাৎ এক হাঁড়ি ভাত রান্না হয়েছে কিনা। আর এক ড্রাম শরবতের মধ্যে এক চা চামচ দিয়ে মুখে দিলেই বোঝা যায় শরবতে চিনি হয়েছে কিনা। যা হোক, আমাদের এবার সময় হয়েছে ছিপ ফেলার, এবং আমি সেটাই করছি। প্রথমে আমি যেটা করছি, আমাদের দুটো ছিপ রয়েছে, আমি একটা ফেলবো, আমার সাথে যারা আছে তারা একটি ফেলবে। আমি শুরুতেই আমাদের যে লাড্ডু আছে সেই লাড্ডুটা ফেলছি। এখান থেকে খেয়াল করুন, আমি কিন্তু সুইং করতে পছন্দ করি। অনেকে লং থ্রো করেন অনেকভাবে, আমার হাতের সুইংয়েই কিন্তু টোপ অনেক দূর চলে গেছে। এটাও কিন্তু একটা আর্ট। সো এগুলো আপনাদের মাছ শিকারে যেয়ে যেয়ে থ্রো করতে করতে আপনাদের অভ্যাস হয়ে যাবে। আমি আমার মতো আমার যে ছিপের ফাতা টাতা আছে সবকিছু ঠিক করছি। তবে একটা জিনিস খেয়াল করুন, আমি কিন্তু লাইনটা টেনে ড্র্যাগটা দেখে নিলাম যে কতটুকু ড্র্যাগ সেট করা আছে। অতিরিক্ত ড্র্যাগ কিন্তু আমাদের দরকার নেই।
আমার সাথে রয়েছে ফুয়াদ এবং তার জন্য যে ছিপটা রেডি করা হয়েছে সেটাও আমি সুইং করে খুব শর্টে ফেলে দিচ্ছি। দুটো পয়েন্টে আমরা দুটো টোপ করলাম এবং দেখতে পাবো যে কোন লেয়ারে, অর্থাৎ নিচের লেয়ারে কোন মাছটা আমাদের নিচ্ছে এবং কি মাছ হচ্ছে। টোপ ফেলে এখন অপেক্ষার পালা, ফাতার দিকে চোখ রেখে যে পরিস্থিতি কি হয়। খুব শর্ট টাইমের মধ্যে, প্রায় 15-16 মিনিটের মধ্যে আমারটাতে হিট হয়ে যায় এবং হিট হওয়ার পর এই মাছটাকে আমি আস্তে করে ল্যান্ড করি। আমাদের প্রথম কাজ হচ্ছে এই পুকুরে বা এই দিঘিতে বা এই জলাশয়ে নিচের লেয়ারে কি মাছ খাচ্ছে আমার এই লাড্ডুতে, সেটা আমাকে এনশোর হতে হবে। সো আমি প্রথমে টেস্ট করার জন্য এই পুকুরে টোপ ফেললাম। আপনারা হয়তো বা অনেকেই জেনে থাকবেন এই পুকুরে এর আগে আমি ভিডিও দিয়েছি যে শত শত কোটি কোটি তেলাপিয়া এখানে আছে। আশপাশে মানুষ শুধুমাত্র আটা দিয়েই তেলাপিয়া মাছ মারে এবং অন্য কোনো মাছ এই পুকুরে একেবারেই হয় না। দেখতে পাচ্ছেন একটা কমন কার্প, সার্পিনা, সাইপ্রোনাইট যেটাই বলেন না কেন, সেই মাছটি হয়েছে। অর্থাৎ একদম নিচের লেয়ারে কমন কার্প বা এই সাইপ্রোনাইট জাতীয় মাছ ছাড়া অন্য তেমন কোনো অ্যাক্টিভিটি নেই। ফুয়াদার ছিপে ততক্ষণে হিট হয়ে গেছে এবং আমি যেটা বুঝতে পেরেছি যে নিচে আসলে বড় কোনো মাছ সেভাবে কাজ করবে বলে মনে হচ্ছে না এবং তারটাতে উঠেছে একটি তেলাপিয়া মাছ।
তেলা কাপ এক টোপে এক হিট।
আমি এখন সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে গেলাম যে নিচের লেয়ারে কি মাছ আছে। এবার কি বুঝতে পেরেছেন যে আমি সম্পূর্ণ হাঁড়ির ভাত হয়েছে কিনা সেটা দেখতে উদ্যত হইনি, বরং একটি ভাত চিপেই বলে দিতে পেরেছি যে সম্পূর্ণ হাঁড়ির ভাত হয়েছে কিনা। দেখুন, এবার আমি আমার মতো ভাষা খেলা শুরু করেছি এবং তাতে মাত্র এক হাত বহরে, অর্থাৎ 1.5 ফিট ভাষা দিয়ে খেলাতে আমার প্রথম যে হিট, সেই হিটটা হচ্ছে এটা।
পাঙ্গাসটি প্রায় 4 কেজির কাছাকাছি। এটা হচ্ছে আমার ভাষা খেলার প্রথম হিট এবং সেটা হচ্ছে লংয়ে। আবারও খুব শর্ট টাইমের মধ্যে ভাষায় আমার দ্বিতীয় হিট হয়ে যায়। দেখা যাক এবার কি মাছ হলো। আমি আপনাদের নিশ্চিতভাবে বলতে পারি যে নিচের লেয়ারের অপেক্ষা একদম উপরের লেয়ারে কিন্তু ভালো সাইজের মাছ খাবে। কিছুক্ষণ মাছটা খেলানোর পর আমরা প্রায় কেজি দেড়েক সাইজের রুই হিট করেছি এবং সেটাকে ল্যান্ড করলাম। আবারও হিট, এবং দেখতে থাকুন এবার কি মাছ আমাদের হিট হয়েছে। আবারও চলে এলো রুই। কাজে এই পুকুরে শত শত কোটি কোটি তেলাপিয়া থাকার পরেও আমার টোপ কিন্তু মাছ নিচ্ছে এবং রুই মাছই নিচ্ছে, অন্য কোনো মাছ কিন্তু আমার টোপ নষ্ট করছে না। এটা কিন্তু কোনো জাদু নয়, কোনো কিছু নয়। খুব সহজে বলতে হবে, আমি শুরুতেই বলেছি, যিনি প্রশ্ন করেছিলেন ভাই আমাকে কি তাহলে এক্সপিরিয়েন্সড হতে হবে, অনেক কিছু জানতে হবে, আমি তো এই পুকুর সম্পর্কে জেনে আসি নাই। আরেকটি বিষয় আপনাদেরকে বলি, মাছের রুচি সম্পর্কে তো আমি জেনে আসিনি, সবাই তো বলছে এখানে যে এখানে শুধু তেলাপিয়া মাছ খায়। এই মাছগুলো আমি কিভাবে বড়শিতে আটকালাম সে একই টোপচার দিয়ে। আমি ঠিক জানি না মানুষ কবে বিষয়গুলোকে সহজভাবে নেবে। মানুষের কাজ হচ্ছে শুধু জটিলভাবে জিনিসগুলো দেখা এবং নিজের ব্যর্থতা থাকলে অন্যকে দোষারোপ করা।
এই পর্বে আশা করছি মাছ ধরা সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ জিনিস আপনারা শিখতে পারলেন। আমরা আমাদের মাছ ধরা শেষ করে এবার রওনা হয়েছি বাড়ির দিকে। দুপাশেই বিল। আশা করছি এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। আপনাদের ভালোবাসায় আমি সিক্ত, আমি মুগ্ধ। এরকম আরও ভিডিও দেখতে হলে সাথেই থাকুন আমাদের সাথে। ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখারও সুযোগ করে দিন, শেখার সুযোগ করে দিন। ভিডিও শেষ করার আগে আপনাদেরকে ছোট্ট একটি মেসেজ দিতে চাই। যারা মুসলিম ভাই রয়েছেন তারা অবশ্যই চেষ্টা করবেন ৫ ওয়াক্ত সালাহ আদায় করার। মনে রাখবেন, সালাত আদায় করা ফরজ, বাধ্যতামূলক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি মাছ শিকারের জন্য বিভিন্ন রকম কার্যকরী টোপ, চার অথবা টোপ বা চার তৈরির উপাদান যেমন ঘিয়ের ছাঁকা, মাখন গাদ, নারকেল গাদ, খোল বা মিষ্টির গাদ, এ ধরনের বিভিন্ন কিছু খুঁজছেন অথবা বিভিন্ন রকম বড়শি বা সুতা খুঁজছেন? তাহলে আজকে আপনি ভিজিট করুন www.fishingtacklebd.com। এখান থেকে আপনারা খুব সহজেই আপনাদের পছন্দ মতো বিভিন্ন রকম উপাদান অনলাইনে অর্ডার করতে পারবেন। মনে রাখবেন, বিকাশ পেমেন্ট এবং স্টেড ফাস্ট কুরিয়ারে হোম ডেলিভারি।